আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট থাকবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো প্রত্যেক জান্নাতি নারী পুরুষ সিঙ্গার হবে। সিঙ্গার, সিঙ্গার বোঝো? দুনিয়ার গুলা সিঙ্গার, সিঙ্গারা করলে ভুল হবে। যেটি তোমরা সারাদিন কানের ভিতরে দিয়ে শুনতে থাকো, এটির নাম সিঙ্গার। যুবক, তুমি তো সিঙ্গার হবে, রব্বে কাবার কসম। তুমি জান্নাতে সুর তুলবে, দাউদ আলাইহিস সালাম যেরকম সুর তুলতেন, জবুর পড়তেন, তো তালায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, গাছ পর্যন্ত ডান্স করতো, পাখি পর্যন্ত থেমে যেত। ওই আওয়াজ দিবে তোমাকে। কৌয়াত মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার। কয়বার? আরে চোদ্দ তারিখ বোঝো না? না বোঝে না মনে হয়, ফিডার খায় করতে বুঝবো। চোদ্দ তারিখ বুঝো কি? ভালোবাসা দিবস, ঠিক না? দুনিয়াতে যৌবন একটা, এই জন্য বৎসরে একবার আসে। জান্নাতে যৌবন একশোটা, ডেলি একশো বার আসবে। হম, একটু পর পর ভিডিও কল আসবে, তুমি দেখবে কে তোমাকে ডাকতেছে। হাসি, হ্যাঁ, না জানি কত বছর হাসি দেখে যে চলে যাবে। এই জন্যই হাদিসে আছে, সবার শেষে যে জান্নাতে ঢুকবে, ও জান্নাতি হুরের হাসি দেখে চল্লিশ বছর লাড্ডু হয়ে তাকায় থাকবে। লাড্ডু বুঝো? আর কোনো দিকে চেহারা ফিরাবে না। তো হুর আইসা গালে চিমটি দিবে আর করবো খালি হাসির মধ্যেই শেষ, আর কোনো কাহিনী নাই। বেওকুফ, চল কামরায়। হাসি দেখে রূপ দেই, হাসি দেখে এরকম কাহিনী, পুরাটা খুলা দিলে তোর কি অবস্থা হইব? মনে হয় বোঝে নাই। ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ। যুবকরা ভাবে বাইক পামু কই, অটো পামু কই, ঠিক না? চিনি আমি তোমাকে, বেশি বুঝাইতে হবে না। ওইখানে সুপার বাইক বানানো আছে, ওলাহু আজনি হাতান, দুটা ডানা আলা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যায় নেমা যাবে। ওকে লোকেশন বলতে হবে না, ও জানে কোন জায়গার থেকে কল আসছে, কোন জায়গার থেকে ভিডিও কল আসছে, ও নিজে নিজে উড়া যায় নেমে যাবে। মাঝে মাঝে তো দেখি, ঠিক না? বাবুই ভিন্ন, একা হাঁটলে একরকম, বাইকে চললে আরেক রকম, পিছে।